নমস্কার আমাদের প্রিয় দর্শক বন্ধুরা, স্বাগতম আমাদের এই ইউটিউব চ্যানেলে, যেখানে আমরা প্রাচীন ভারতীয় পুরাণের অপূর্ব কাহিনীগুলো আপনাদের সামনে তুলে ধরি। আজকের এই ভিডিওতে একটি মহান এবং রহস্যময় কাহিনী নিয়ে, যেটি হলো ভগবান বিষ্ণুর অপ্রতিম অস্ত্র সুদর্শন চক্রের উৎপত্তির গল্প। এই সুদর্শন চক্র যিনি শুধুমাত্র একটি অস্ত্র নন, বরং শক্তি, ন্যায় এবং ধর্মের প্রতীক, কিভাবে ভগবান বিষ্ণুর হাতে এলো? এই গল্পে রয়েছে দেবতা, দানব, মহান তপস্যা এবং ঐশ্বরিক কৃপার এক অলৌকিক সমন্বয়। তাই আসুন একসঙ্গে আমরা এই মহাকাব্যিক যাত্রায় ডুব দিই। ভিডিও শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন, কারণ এই গল্প শুধুমাত্র আপনার জ্ঞানই বাড়াবে না, আপনার হৃদয়ে ভক্তি ও বিস্ময়ের এক অপূর্ব অনুভূতিও জাগাবে। আর হ্যাঁ, যদি আপনি এই গল্প পছন্দ করেন তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন চলুন শুরু করা যাক সেই অলৌকিক কাহিনী। সুদর্শন চক্র কি? এটি কেবল একটি অস্ত্র নয়, এটি হলো ভগবান বিষ্ণুর ঐশ্বরিক শক্তির একটি রূপ। এই চক্র, যার নামের অর্থ যিনি সুন্দরভাবে দৃষ্টিগোচর হন, একটি জ্বলন্ত, তীক্ষ্ণ এবং অপ্রতিরোধ্য অস্ত্র। এটি এমন একটি শক্তি যা অধর্মকে ধ্বংস করে এবং ধর্মকে প্রতিষ্ঠিত করে। পুরাণ অনুসারে সুদর্শন চক্রের গতি এত তীব্র যে এটি এক মুহূর্তে সমগ্র বিশ্বকে প্রদক্ষিণ করে ফিরে আসতে পারে। এটি শুধুমাত্র শত্রুদের ধ্বংসই করে না, বরং ভগবান বিষ্ণুর ভক্তদের রক্ষা করে এবং তাদের পথ দেখায়। এই চক্রের একটি বিশেষ বৈশিষ্ট্য হল এটি ভগবান বিষ্ণুর ইচ্ছাধীন। যখন তিনি এটি ছাড়েন তখন এটি তার লক্ষ্যে পৌঁছে কাজ সম্পন্ন করে ফিরে আসে। এমনকি দেবতারাও এই চক্রের শক্তির কাছে মাথা নত করেন। কিন্তু এই অপূর্ব অস্ত্রটি ভগবান বিষ্ণু কিভাবে পেলেন? এর পেছনে রয়েছে একটি আকর্ষণীয় এবং গভীর কাহিনী, যা আমরা এখনই শুরু করব। তবে তার আগে আসুন জেনে নিই এই গল্পের প্রেক্ষাপট। প্রাচীনকালে যখন বিশ্ব সৃষ্টির প্রথম যুগ চলছিল, তখন দেবতা এবং অসুরদের মধ্যে একটি তীব্র সংগ্রাম চলছিল। অসুররা তাদের অপার শক্তি এবং ক্রোধ নিয়ে দেবতাদের উপর আধিপত্য বিস্তার করতে চাইছিল। তারা ত্রিলোক, স্বর্গ, মর্ত এবং পাতাল সবকিছু নিজেদের নিয়ন্ত্রণ নিয়ে উদ্যত হয়েছিল। এই অসুরদের মধ্যে ছিল কিছু ভয়ঙ্কর দানব, যারা দেবতাদের কাছে অজেয় বলে মনে হতো। দেবতারা তাদের নেতা এবং ইন্দ্রের নেতৃত্বে বারবার অসুরদের সঙ্গে যুদ্ধে লিপ্ত হতেন।
কিন্তু অসুরদের শক্তি এতই প্রবল ছিল যে দেবতারা ক্রমশ দুর্বল হয়ে পড়ছিলেন। এই পরিস্থিতিতে দেবতারা বুঝতে পারলেন যে তাদের এমন একটি অস্ত্র প্রয়োজন যা অসুরদের অজেয় শক্তিকে পরাস্ত করতে পারে। কিন্তু এমন একটি অস্ত্র কোথায় পাওয়া যাবে? কে তৈরি করতে পারে এমন অলৌকিক অস্ত্র যা ধর্মের পথে অধর্মকে ধ্বংস করতে সক্ষম? এই প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতে দেবতারা ভগবান বিষ্ণুর শরণাপন্ন হলেন। ভগবান বিষ্ণু, যিনি বিশ্বের পালনকর্তা এবং ধর্মের রক্ষক, তখন তার বৈকুণ্ঠধামে ধ্যানমগ্ন ছিলেন। দেবতারা তার কাছে গিয়ে তাদের দুঃখ ও ভয়ের কথা জানালেন। তারা বললেন, হে নারায়ণ, আপনি ছাড়া আমাদের আর কেউ নেই। অসুরদের অত্যাচারে ত্রিলোক বিপর্যস্ত। আমাদের এমন একটি অস্ত্র দিন যা এই অধর্মকে ধ্বংস করতে পারে। ভগবান বিষ্ণু তখন তার শান্ত কিন্তু গভীর দৃষ্টিতে দেবতাদের দিকে তাকালেন এবং বললেন, হে দেবগণ, এই সমস্যার সমাধান আমি করব, কিন্তু এমন একটি অস্ত্র তৈরি করতে হলে আমাদের মহাদেব শিবের কৃপা প্রয়োজন। এই কথা শুনে দেবতারা বিস্মিত হলেন। কেন শিবের কৃপা? এর পেছনে কি রহস্য? চলুন জেনে নিই। ভগবান বিষ্ণু জানতেন যে সুদর্শন চক্রের মতো একটি অস্ত্র শুধু মহাদেব শিবের তপস্যা ও শক্তি দিয়েই তৈরি করা সম্ভব, কারণ শিব হলেন সৃষ্টি, পালন এবং ধ্বংসের মূল উৎস। তার কাছে এমন শক্তি আছে যা অসম্ভবকে সম্ভব করতে পারে। তাই ভগবান বিষ্ণু সিদ্ধান্ত নিলেন যে তিনি মহাদেবের শরণাপন্ন হবেন। তিনি বৈকুণ্ঠ থেকে যাত্রা শুরু করলেন, পার করে গেলেন অসংখ্য নক্ষত্র, গ্রহ এবং মহাকাশের রহস্যময় পথ। অবশেষে তিনি পৌঁছলেন কৈলাস পর্বতে, যেখানে মহাদেব শিব ধ্যানমগ্ন ছিলেন। তার চারপাশে ছিল এক অলৌকিক শান্তি, আর তার জটায় গঙ্গা বইছিল, তার গলায় সাপ আর হাতে ত্রিশূল। ভগবান বিষ্ণু মহাদেবের সামনে দাঁড়িয়ে তাকে প্রণাম করলেন এবং বললেন, হে মহাদেব, ত্রিলোকের রক্ষার জন্য আমার একটি অস্ত্র প্রয়োজন, এমন একটি অস্ত্র যা অধর্মকে ধ্বংস করবে এবং ধর্মকে প্রতিষ্ঠিত করবে। আমি আপনার কাছে এই অস্ত্রের জন্য প্রার্থনা করতে এসেছি। মহাদেব শিব তখন তার ধ্যান ভগ্ন করলেন এবং একটি গভীর হাসি দিয়ে বললেন, হে নারায়ণ, তোমার ভক্তি এবং ধর্মের প্রতি নিষ্ঠা আমি জানি। তুমি যে অস্ত্র চাও তা তৈরি করা সম্ভব, কিন্তু এর জন্য একটি মহান তপস্যা প্রয়োজন। তুমি কি প্রস্তুত? ভগবান বিষ্ণু তৎক্ষণাৎ সম্মতি দিলেন। মহাদেব তখন বললেন, এই অস্ত্র তৈরি করতে হলে সূর্যের তেজ, চন্দ্রের শীতলতা এবং বিশ্বের সমস্ত শক্তির সমন্বয় প্রয়োজন। আমি তোমাকে এই অস্ত্র প্রদান করব, কিন্তু তার আগে তুমি আমার আরাধনা করো। ভগবান বিষ্ণু তখন কৈলাসে এক হাজার বছর ধরে কঠোর তপস্যায় লিপ্ত হলেন। তিনি মহাদেবের নাম জপ করলেন, তার ধ্যান করলেন এবং সম্পূর্ণ নিষ্ঠার সঙ্গে তার আরাধনা করলেন।
এই তপস্যায় খুশি হয়ে মহাদেব শিব অবশেষে প্রকাশ করলেন তার ঐশ্বরিক শক্তি। তিনি তার তৃতীয় নয়ন খুললেন এবং সেখান থেকে একটি জ্বলন্ত শক্তি প্রকাশিত হল। এই শক্তি থেকে সৃষ্টি হল সুদর্শন চক্র, একটি অপ্রতিম অস্ত্র যা সূর্যের মতো উজ্জ্বল, চন্দ্রের মতো শান্ত এবং বিশ্বের সমস্ত শক্তির সমন্বয়ে তৈরি। মহাদেব এই চক্র ভগবান বিষ্ণুকে প্রদান করলেন এবং বললেন, হে বিষ্ণু, এই সুদর্শন চক্র তোমার হাতে ধর্মের পথে অধর্মকে ধ্বংস করবে। এটি তোমার ইচ্ছাধীন হবে এবং তোমার ভক্তদের রক্ষা করবে। ভগবান বিষ্ণু মহাদেবকে প্রণাম করলেন এবং সুদর্শন চক্র গ্রহণ করলেন। এই মুহূর্তটি ছিল ত্রিলোকের জন্য একটি ঐতিহাসিক ঘটনা। কিন্তু গল্প এখানেই শেষ নয়। চলুন জেনে নিই সুদর্শন চক্র কিভাবে প্রথম ব্যবহৃত হলো। সুদর্শন চক্র হাতে পেয়ে ভগবান বিষ্ণু ত্রিলোকের শান্তি ফিরিয়ে আনতে প্রতিজ্ঞাবদ্ধ হলেন। তখন একটি ভয়ঙ্কর অসুর, যার নাম ছিল শঙ্খাসুর, দেবতাদের উপর অত্যাচার করছিল খুব। শঙ্খাসুর এতটাই শক্তিশালী ছিল যে দেবতারা তার কাছে পরাজিত হচ্ছিল। ভগবান বিষ্ণু তখন সুদর্শন চক্র নিয়ে শঙ্খাসুরের সামনে দাঁড়ালেন। তিনি তার হাতে সুদর্শন চক্র ধরলেন এবং একটি উজ্জ্বল আলোর সঙ্গে চক্রটি ছুটে গেল শঙ্খাসুরের দিকে। চক্রের গতি ছিল এবং তীব্র যে কেউ তা আটকাতে পারেনি। এক মুহূর্তের মধ্যে শঙ্খাসুর ধ্বংস হল এবং ত্রিলোকে শান্তি ফিরে এলো। দেবতারা ভগবান বিষ্ণু এবং তার সুদর্শন চক্রের প্রশংসায় পঞ্চমুখ হলেন। এই ঘটনার মাধ্যমে সুদর্শন চক্র প্রথমবারের মতো তার অপ্রতিম শক্তি প্রদর্শন করল। বন্ধুরা, আজ আমরা আমাদের আজকের এই ভিডিওতে আমরা জানলাম কিভাবে ভগবান বিষ্ণু সুদর্শন চক্র পেলেন। এই গল্প শুধুমাত্র একটি অস্ত্রের উৎপত্তির কাহিনী নয়, বরং এটি ভক্তি, তপস্যা এবং ধর্মের জয়ের এক অপূর্ব প্রতীক। সুদর্শন চক্র আমাদের শেখায় যে সত্য এবং ন্যায়ের পথে যিনি অটল থাকেন তিনি সর্বদা বিজয়ী হন। বন্ধুরা, আশা করি এই গল্পটি আপনাদের মন ছুঁয়েছে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন এবং আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না, যাতে আমাদের নতুন ভিডিওগুলি আপনারা মিস না করেন। আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আরেকটি মহাকাব্যিক কাহিনী নিয়ে ফিরে আসব। ততক্ষণ পর্যন্ত ভগবান বিষ্ণুর কৃপায় আপনারা সবাই ভালো থাকুন। নমস্কার। জয় শ্রী বিষ্ণু।